আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি নতুন একটি ব্লগ। আমরা আজকে যাচ্ছি বাসা থেকে একটু বেড়াতে, গাজীপুরের কোন রিসোর্টটা এটা?
এটা হচ্ছে Villa Nueva.
Villanueva, right, Villanueva একটা রিসোর্ট। তো এই রিসোর্টটা আসলে খুব বেশি ব্লগ ট্লগ বা এরকম আমরা এটা সেরকম কোনো কিছু দেখি নাই।
অ্যাকচুয়ালি আমি ইনস্টাতে একটা রিলস দেখে পছন্দ করেছিলাম, তারপর থেকে আসার খুব ইচ্ছা ছিল। আর ফাইনালি আমরা চলে আসলাম। আর আজকে আমাদের গাড়ি খুবই শান্তশিষ্ট, আমার দুই ছেলে ঘুমাচ্ছে, ইভেন আমিও ঘুমিয়েছিলাম, কেবল উঠলাম।
আমাদের অ্যাকচুয়ালি চেকিং টাইম ছিল হচ্ছে 12টায়, বাট আমাদের এখন অলরেডি 12টা 58 বাজে।
12টা।
সো আমাদের আর 7-8 মিনিট লাগবে যেতে।
হ্যাঁ, অলমোস্ট চলে আসছি। আর এটা গাজীপুরের খুব একটা ভেতরে না, এটা হচ্ছে মেন রোডের কাছে।
এটা হচ্ছে গাজীপুরের বোর্ড বাজারে হয়ে একটু সামনে গিয়ে হাতের বাম দিকে ওই ইয়ের রাস্তাটা ধরতে হবে আমাদেরকে, টাঙ্গাইলের রাস্তাটা ধরতে হবে। টাঙ্গাইলের রাস্তাটা ধরে তারপরে সেখান থেকে একটু সামনে গেলে গুগল ম্যাপে গেলে এটা বলে দেয় কোথায়। সো আমরা এখানে আসলে কিভাবে আসলাম, কি কি করব বা আমাদের আসলে কীরকম খরচ টরচ কীরকম পড়ছে, সব কিছু মিলিয়েই আমরা আপনাদেরকে পুরো ভিডিওর মধ্যে আমরা জানিয়ে দিব। সো পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথে থাকুন। আচ্ছা, গুগল ম্যাপ দেখে আপনারা যদি আসেন, হ্যাঁ, এই যে হাতের লেফট আমরা চলে আসছি অলরেডি।
হাতের লেফটে মনে হয় সাব্বির।
গুগল ম্যাপ দেখে আপনারা যদি আসেন তাহলে হচ্ছে একটু রাস্তা ভুল হইতে পারে, এই কারণে আপনারা এখানে এসে আপনারা মৌচাক গণস্বাস্থ্য কেন্দ্র এই জায়গাটাতে আপনারা খবর নেবেন। এটা কোথায়?
আর একটা কথা অবশ্যই মনে রাখবেন, নিখিলের দোকান
হ্যাঁ, মৌচাক গণস্বাস্থ্য কেন্দ্রে এসে তারপরে সেখানে জিজ্ঞেস করবে নিখিলের দোকান, সবাই চিনে।
সবাই চিনে।
ওই নিখিলের দোকান বরাবর আসলে আপনারা হচ্ছে ভিলা নুয়েভা পেয়ে যাবেন।
আপু, আপনি হচ্ছেন এখানকার ওনার, রাইট?
বড় বাড়িতে গেলাম ওই।
হ্যাঁ, আমরা দুজন ওনার, আমার ভাবি আর আমি, দুজন ফ্রেন্ড, আমরা দুজন আমরা ওনার এখানকার।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, গুড, নাইস,
আমরা নিজেদের জন্য করছি, কিন্তু ওভারহেড আসলে অনেক হাই, that's why আমাদেরকে এটা একটু রেন্টে দিতেই হচ্ছে।
আমি একটু আগে আমি সবসময় ওকে বলি যে আমার যদি এরকম মানে আউটসাইডে একটা বাড়ি থাকতো, আমি হচ্ছে উইকেন্ডে যেয়ে যেয়ে থাকতে পারতাম।
বেটার।
আপনি নিজের ঘর মনে করবেন, আমরা খুব হোমলি রাখি, আমরা একদম খাওয়া দাওয়া থেকে শুরু করে এবং সার্ভিস সবকিছু খুব ফ্যামিলিয়ার।
আমরা এটা আসলে নিজেরা থাকার জন্য কি চাই ওভাবে করা হয়েছে,
আমরা আমরা নিজেরাও এসে থাকি,
না, এটাই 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 দরকার, রাইট।
প্ল্যান না যে এইটা হলে।
উইকেন্ডে চলে আসি, আমরা নিজেরাও চলে আসি,
আসলে আমি ইনস্টা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এসে মজা করি।
রিলে দেখার সাথে সাথে নক করছেন, আমি না ইউটিউবে অনেক সার্চ দিছি, কোনো ভিডিও নাই।
হ্যাঁ, না ইউটিউবে নাই।
হ্যাঁ, কোনো ভিডিও না। তারপর ও আমাকে বলতেছে যে দেখলাম না কেমন, আমি বলতেছি আরে যাই না, ঘুরে আসি না, দেখেই না আসি কেমন।
হ্যাঁ, না ভালো লাগবে আপনার। আমরা এখানে যারাই আসি সবাই খুব পছন্দ করে।
সে খুব ফ্রেন্ডলি, আপনারা ওকে কোলেও নিতে পারেন, সে ক্লিন অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপু, তোমার নাম কি?
বলো বাবা,
What's your name? এটা কি? What's your name?
নাম বলো ম্যাম। ঘুমের থেকে উঠলো যাও, আমি কোলে নিতে পারি।
আমরা উইকেন্ডে আমরা দুজনও চলে আসি সব সময়, টুকটাক একটু গাছ টাছ লাগাই টাগাই, ভালো লাগে নিজেদেরকেও।
না, এটা মানে ভালো একটা মানে উদ্যোগ, নিজেদের জন্য ভালো একটা উদ্যোগ এটা, রাইট।
এবং আমরা অনেক অনেক গেস্ট নেই না, হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক বেশি গেস্ট নেই না, ছোটখাটো হয়তো বা 10-15 জনের মতো গেস্ট থাকে আমাদের সব সময়।
এবং জায়গায় ওই যে ঘরের বারান্দাতেও
এই যে আমার আর এক
মাশাআল্লাহ, এটা কি ছেলে বেবি না মেয়ে বেবি?
কয়েল দাও, সিরিয়াসলি বাচ্চা আছে কিন্তু।
ছেলে বেবি না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কে? এটা কে? আমরা রেখে দিব আজকে।
দিবা
তুমি ঘরে দিছো, বারান্দায় দুইটা কয়েল
আল্লাহ রেখে দিবে জাইন।
আজকে আমরা রেখে দিব, আমাদের খুব পছন্দ।
দাও, আর বাথরুমে দাও, বাথরুমে বাচ্চা আছে, সাবধান।
না, হাত কেটে দিব বলে না মা, বেবি বলো, বেবি বেবি ট্রাই করবে।
আমি সার্ভিসে রেখে দিব, হাত কেটে দিব।
সে তার ভাইকে খুব মানে,
খুব ভালোবাসে।
আমাদের welcome ড্রিঙ্কসটা চলে এসেছে। এটা হচ্ছে welcome drinks. Tasnim, তুমি শুরু করো। How's that?
আমি বলবো না, তুমি খেয়ে বলো, মজা অনেক। Mint, lemon mint.
Mint, right?
হ্যাঁ
Okay, this one খুবই রিফ্রেশিং।
হ্যাঁ, এই জন্য বললাম, আমি বলবো না, তুমি বলো। জাইন অনেক পছন্দ করবে।
আচ্ছা ভিউয়ার্স, আমরা হচ্ছে খুব রিফ্রেশিং একটা ড্রিঙ্কস খেলাম। আপু, আপনাদের দুইজনকে thank
স্টিল আমার হাতে।
Thank you, welcome
you very much,
Thank you.
welcome.
thank you. খুব রিফ্রেশিং একটা ড্রিঙ্কস। আর এই জায়গাটা খুবই হোমলি অ্যান্ড ফ্রেন্ডলি, এবং মানে জায়গাটা যতটা না হোমলি ফ্রেন্ডলি, তার থেকেও হোমলি বা ফ্রেন্ডলি আপনাদের লাগবে because of এই দুই আপু যারা আর কি এটার উদ্যোক্তা।
হ্যাঁ, ইভেন আমরা কিন্তু এই যে দেখেন, আমি কিন্তু এখনো ব্যাগ হাতের থেকে নামাই নাই, এই যে হাতে ফোন, গল্প করতেছি এখনো।
আমরা এসে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, এখনো রুমে টুমে কোথাও যাই নাই, রিসিপশনও যাই নাই, আমরা এখানেই গল্প করতেছি ওনাদের সাথে, which is good. আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন রুমের দিকে যাই, দেন হচ্ছে পুরো রিসোর্টটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। বাগানের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে আমরা হচ্ছে আমাদের রুমে চলে যাচ্ছি। চলো চলো, কাম কাম।
আচ্ছা, এখানে ওদের হচ্ছে সুইমিং পুল আছে, জ্যাকুজিও আছে, প্লাস ওইখানে আছে হচ্ছে ওদের দুইটা উডেন কটেজ, আর আমাদের রুম হচ্ছে এইটা, আমাদের ভিলা।
আমরা এখন আমাদের রুমটা আপনাদের দেখাবো। এটা হচ্ছে এই রিসোর্টের সব থেকে প্রিমিয়াম একটা সিঙ্গেল রুম। অ্যান্ড রুমে কি কি পাচ্ছি আর কি কি আছে আমরা যে দেখি। আপনারা এই রিসোর্টে আসার সাথে সাথে আপনাদের ফার্স্ট থিং মাথায় যে জিনিসটা আসবে সেটা হচ্ছে যে ইন্দোনেশিয়ায় যে প্রাইভেট ভিলাগুলা থাকে না, একদম অলমোস্ট সেম ভাবে ওরা বানানো ট্রাই করছে। ওরা না বালির যে প্রাইভেট ভিলাগুলা ওই আদলেই হচ্ছে এই রিসর্টটা বানানো, বিশেষ করে এই রুমটা বানানো।
অনেক সুন্দর একটা রুম আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই রিসোর্টে এইরকম রুম একটাই আছে।
আমাকে thank you বলবো আসলে।
<laughs> আচ্ছা, এই পুরো রিসোর্টে এই রুম একটাই আছে, আর বাদ বাকিগুলো হচ্ছে সব উডেন রুম।
আমি যদি এই জিনিসগুলো খুঁজে বের করি। একটাই রুম,
হ্যাঁ, সো নাইট স্টে করার জন্য প্রিমিয়াম রুম একটাই।
আমরা আপনাদের সব রুমগুলো দেখ।
রুমে আমরা কি কি পাচ্ছি সেটা আমরা একটু দেখে নিই। যাইন যাইন ডোন্ট বাবা। আচ্ছা, বেসিন,
ব্ল্যাক, এই ডেকোরেশনটা ফুল ব্ল্যাক এর মধ্যে করেছেন ওনারা, দেখতে খুব ভালো লাগছে।
রাইট, কমোড,
কমোড এন্ড শাওয়ার এনক্লোজার।
এটা হচ্ছে শাওয়ার প্লেস। আর রুমের একটু সামনেই হচ্ছে ওদের কিচেন আর ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়াটা ওপেন একটা প্লেসের মধ্যে করা।
আমাদের খাবারের মেনুতে আজকে হচ্ছে চিকেন রোস্ট, এখানে আছে 3 রকমের ভর্তা, এখানে কি এটা কোনটা কি ভর্তা ভাইয়া?
আবার কোন জায়গায় দিব এটা বেগুন ভর্তা, এটা সিম ভর্তা, এটা মাছ ভর্তা।
বেগুন ভর্তা, সিম ভর্তা, আর হচ্ছে কি মাছ?
এটা হচ্ছে আমাদের পুকুরের সরপুঁটি মাছ।
সরপুঁটি মাছ। ফাইন, এটাও সরপুঁটি, রাইট?
এই যে এটাই মনে হয়। হ্যাঁ,
আচ্ছা, সরপুঁটি মাছ ভাজা। এটা হচ্ছে মিক্সড ভেজিটেবল
মিক্স ভেজিটেবল, সালাদ, সাদা ভাতও আছে, পোলাও আছে।
সালাদ, সাদা ভাত অ্যান্ড পোলাও বোথ।
এই যে আপনাদের ইয়ার খাবার রেডি করে।
ওদের এই বেসিনের হচ্ছে ইয়াটা খুব নাইস। খাবারের টেস্ট কিন্তু খুবই ভালো। আমি একটু ফিশ ট্রাই করে দেখছি, ভর্তাগুলো না খুব মজা।
হুম হুম বেগুন ভাজাটা খুব মজা,
বেগুন ভর্তা,
সরি বেগুন ভর্তা, রাইট।
শিম ভর্তাটাও খুব মজা।
সাথে ও যেটা করছে এগুলো সবগুলোর উপর বেরেস্তা দিয়ে দিচ্ছে, তো
হ্যাঁ, রাইন ফিশ ফিশ ফিশ, আসো
ওইটার একটা ফ্লেভার আসে। হ্যাঁ
একটু বল খেলতে যাবে।
ওকে, যাও গিয়ে আবার চলে আসো। ওকে তুমি যাও। মাছের ভর্তাটা অনেক মজা,
অনেক মজা হয়েছে। হ্যাঁ
খাবারের টেস্ট, ভর্তা ভাজি খুবই মানে খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আমরা বলতেছি, খাবারের টেস্ট অনেক ভালো,
গতানুগতিক এরকম একটা রিসোর্টে এই হোমলি এনভায়রনমেন্টে হোমলি খাবার
খুবই হোমলি এনভায়রনমেন্ট এন্ড খাবার দাবার কিন্তু খুবই ফ্রেশ।
মানে বেশ ভালো লাগবে।
বল তোমার বলা।
আচ্ছা, বাই the way আমরা একটা জিনিস আসলে দেখাতে ভুলে গেছি, ওদের কিন্তু ডেজার্টের ব্যবস্থা আছে। ডেজার্টে হচ্ছে ওদের এখানকার গরুর দুধের পায়েস।
রিসর্টের ওই সাইডে একটা পুকুর আছে, আমরা ওই সাইডে যেয়ে পুকুরটা দেখে আসি।
আমরা জাস্ট সন্ধ্যা নেমে যাচ্ছে, সেই মাঠে আর পুকুর পাড়ে ঘোরাঘুরির পরে আমরা এখন জাস্ট রুমের মধ্যে এসে একটু ফ্রেশ ট্রেশ হলাম। আর ওরা হচ্ছে আজ বিকালে স্ন্যাক্স হিসাবে আজকে পিঠা আর চা আছে, এখানে অলরেডি পিঠা আছে। আমরা একদম ওরা অ্যাকচুয়ালি সার্ভ করেছে ওদের ফুড মানে খাবারের এরিয়াটাতেই। সো আমরা ওখানে গিয়ে একটু দেখে আসি। আচ্ছা, আমাদের চা হচ্ছে রুমেই নিয়ে যাচ্ছে। ওকে, পিঠা কি এখানেই বানাচ্ছেন না একটু আসবো ভিডিও করব?
হ্যাঁ, আসেন আসেন।
আচ্ছা রাইট। আচ্ছা, এইখানে হচ্ছে পিঠা বানানো হচ্ছে ভিউয়ার্স। একদম পুরো সবকিছু আপনাদের এই মানে কাঠের চুলাতেই রান্না হয় না?
জি জি।
আচ্ছা, এই কারণেই খাবারের টেস্ট এত ভালো। সো পিঠা বানানো হচ্ছে, আমরা পিঠা খাবো। আর রাতের বেলার জন্য রেডি করা হচ্ছে আজকে বারবিকিউ।
হ্যাঁ, বাগানের সামনের দিকটাতে আলো খুব একটা নেই বললেই চলে। তো আপুদের সাথে কথা হলো, ইন ফিউচার আপুরা যেহেতু রিসোর্টটা নতুন শুরু করেছে লাইটিং এর ব্যবস্থা করবে, না হলে ওই পেছনের সাইডে ঘুরতে যাওয়ার মতো তেমন কোনো অপশন নাই।
আমরা হচ্ছে এখন বারবিকিউ জোনে, আজকে বারবিকিউ করা হচ্ছে। চলো আমরা বারবিকিউটা কি হচ্ছে দেখি, চলো।
হ্যাঁ, ওদের হচ্ছে ওপেন এয়ারে বারবিকিউ করছে।
সুন্দর
বারবিকিউ সব থেকে মজার ব্যাপারটা হচ্ছে ওদের বারবিকিউ করার টাইমে যে স্মেলটা আসে। রিসোর্টে আমরা ছাড়াও আরো একটা ফ্যামিলি আছে।
ঠিক আছে, ওকে ওকে।
Nice smell.
হুম
আমি অনেক মজার স্মেল আসতেছে।
হুম।
বাইরে চলে গেছে, তুমি ডাক দাও, টপসিকে ডাক দাও। বাট সুইমিং পুলটা খুব সুন্দর দেখাচ্ছে রাতের বেলা। আর এই যে ডান সাইডে যেই কাঠের ভিলা, ছোট ছোট ভিলা আছে দুইটা, এটা আমরা সকালবেলা দেখাই দিব ভেতরটা। কিন্তু আমাদের রুমটা খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছে। সব থেকে বড় ব্যাপার, সব থেকে বড় যে জিনিসটা ভালো লেগেছে, আমাদের রিসোর্টের যে ওনার, দুই আপুর সাথে কথা হলো, ওনারা খুবই ভালো, আমাদের কথা বলে খুবই ভালো লেগেছে। এবং এখানে যত স্টাফ আছে সবার বিহেভিয়ার কিন্তু খুবই ভালো। মানে যখন যে জিনিসটা দরকার হচ্ছে আমরা বলার সাথে সাথে সেই জিনিসটা ওনারা ম্যানেজ করে দিয়েছেন। তাছাড়া এমন অনেক জিনিস আছে, যেমন আমরা বিকালবেলা কফি খেলাম, ওনাদের কফির ব্যবস্থা ছিল না, আমরা বলার সাথে সাথে মানে ওইখানে যারা সার্ভিসের জন্য যারা আছে তাদের বলার সাথে সাথে ওনারা আমাদের বাইরে থেকে কফি এনে দিয়েছে, বাচ্চার জন্য চিপস কিনাইছি সেটাও কিনে এনে দিছে।
এই যে এই বেবিটা, আর একটা আপুরা আছে এখানে, আমার ছেলে তার সাথে খেলছে, টপসিও খেলতেছে ওদের সাথে।
আমাদের ডিনার অ্যাকচুয়ালি অনেক আগে ওরা সার্ভ করেছে, বাট আমরা বলেছিলাম যে আমাদেরটা একটু লেট করে সার্ভ করার জন্য। এখন 10টা 26 বাজে, আমাদের ডিনারটা জাস্ট ওরা সার্ভ করলো। ওদের যে ডাইনিং এরিয়াটা সেখানে আমরা আজকে বারবিকিউটা করবো না। আমরা অ্যাকচুয়ালি আপনারা চাইলে রুমেও করতে পারেন, কারণ বাইরে আজকে প্রচণ্ড ঠান্ডা। সো
আমাদের এই ডালটা হচ্ছে ছিল না ইনক্লুডেড, কিন্তু ভাইয়ারা আমাদের দিয়ে গেছে।
হ্যাঁ, ভাইয়ারা আমাদেরকে এই ডালটা স্পেশালি দিয়েছে। গুড মর্নিং ভিউয়ার্স, আমরা আজকে একটু বেলা করে ঘুম থেকে উঠেছি, যেহেতু ভাইয়াদের রিসোর্টে আজকে কোনো গেস্ট নাই, শনিবার বড় রিসোর্টে কোনো গেস্ট নাই। সো আমরা একটু ডিলে করে ঘুম থেকে উঠেছি। আমাদের চেক আউটের টাইম অলরেডি পার হয়ে গিয়েছে, বাট আমরা এখনও চেক আউট করি নাই। এখন আমরা ব্রেকফাস্ট করব।
আর আমার রাতে একদম ঘুম হয় নাই।
তো আমাদের আজকে পুরা ওয়েদারটা অনেক ক্লাউডি, আপনারা দেখতে পাচ্ছেন পুরো ফুল ক্লাউডি, আজকে কোনো সান নাই। যাই হোক, আমরা এখন আমাদের ব্রেকফাস্ট করবো। আমাদের ব্রেকফাস্টের মেনুটা আমরা একটু দেখে নিই। আমাদের ব্রেকফাস্টের মেনু হচ্ছে ডিম ভাজি, পরোটা, অ্যালং উইথ that সুজি। এটা সুজি, রাইট? সুজি, সাথে চাও তো আছে নাকি? সমস্যা নেই, সমস্যা নেই, উঠে যাবে। খুবই মজার একটা ব্রেকফাস্ট আমরা করলাম। ওদের ব্রেকফাস্টের মেনুগুলো, ওদের সব রান্নাই মোটামুটি বেশ ভালো, মানে বিশেষ করে ওদের ব্রেকফাস্টের যে ভেজিটেবলটা অসাধারণ মজার ছিল। এখন আমরা যাচ্ছি হচ্ছে আপনাদেরকে ওদের যেই অন্য আরও দুইটা রুম আছে সেই রুমগুলো দেখানোর জন্য। আমরা এখন ভেতরে চলে যাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর করে একটা গুছানো বেড, ঠিক বেডের মাথার উপরেই দুটো অ্যাস্থেটিক লাইট। আচ্ছা, এখানে আছে হচ্ছে ব্ল্যাঙ্কেটস আছে, টাওয়াল আছে, এখানেও একটা বড় মিরর। এইটা হচ্ছে রুমের ভেতরে ঢুকে যে এই দরজাটা খুললেই ওদের শাওয়ার স্পেস, এই রুমের সাথে যেই শাওয়ার স্পেসটা, এটা ওপেন, একদম ওপেন, একদম ওপেন একটা শাওয়ার স্পেস। টয়লেটের মধ্যে যে বেসিনটা দেয়া সেটা আবার দেখতে পাচ্ছি একটা কাঠ।
খুব আহামরি কিছু না, বাট not bad, মানে অ্যাটলিস্ট ফ্রেশ রুমগুলো ইউজ করার মতো আর কি। ভিউয়ার্স, চলেন আমরা তাহলে এখন এই রুমটা থেকে বের হয়ে যাই। আমি আপনাদেরকে আরেকটা জিনিস একটু দেখাতে চাচ্ছি। ওদের প্রত্যেকটা জায়গায় জায়গায় আসলে একটা একটা করে দোলনা সেট করা। আমার সাথে ওই যে দেখতে পাচ্ছেন ওখানে দোলনা সেট করা, প্লাস এখানে বেশ কিছু অ্যাক্টিভিটি জোন আছে, বেশ কিছু activity zone, sorry slip of tongue, বেশ কিছু অ্যাক্টিভিটি জোন না, খুব ছোট একটা পরিসরে যেহেতু এই রিসোর্টটা করা এবং এখানে জাস্ট ওরা একটা অ্যাক্টিভিটিসের জন্য একটা স্পেস করে রেখেছে। এখানে আপনারা কেউ যদি আসেন চাইলে আপনারা এই অ্যাক্টিভিটিসগুলো করতে পারেন। ঠিক আমার পেছনে এই যে এখানে।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা কেমন আছেন? আমি আজকে বেড়াতে এসেছি।
ভিউয়ার্স, আমাদের আসলে যাওয়ার সময় হয়ে গিয়েছে। আমরা 11, 11:30টার সময় ছিল আমাদের চেক আউটের টাইম, বাট যেহেতু আজকে ওদের কোনো গেস্ট নাই আর আমরা বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি, ভালোই ঠান্ডা পড়েছে, সো আমরা আজকে ঘুম থেকে একটু লেট করে উঠেছিলাম। এখন বাজে হচ্ছে অলমোস্ট 2:16, রাইট। আমি জাস্ট এখন আপনাদেরকে ওদের একটু কস্টিংটার ব্যাপারে একটু জানিয়ে দিতে চাচ্ছি। সেটা হচ্ছে আপনারা এখানে যে উডেন কটেজগুলো দেখেছেন, প্লাস হচ্ছে আমরা এই যে যেই রুমটাতে ছিলাম ওদের একটাই রুম আছে, এটা এরকম। সো এই দুইটা রুমের ভাড়া আপনারা হচ্ছে ডে লং হিসেবেও আসতে পারবেন অথবা নাইট স্টেতেও আসতে পারবেন। যদি ডে লংয়ে আসেন তাহলে উডেন কটেজগুলোতে আপনাদের ওদের এখানে দিতে হবে হচ্ছে ৬,০০০ করে, আর ডে লংয়ে এই রুমটা নিলে এটার জন্য দিতে হবে ৭,০০০। আপনারা যদি নাইট স্টে করেন তাহলে নাইট স্টে করলে উডেন যেই রুমগুলো আছে সেগুলোর জন্য আপনাদেরকে গুনতে হবে ৭,০০০, আর এটার জন্য আপনাদেরকে দিতে হবে ১০,০০০। এটার সাথে আপনাদের নাইট স্টে প্যাকেজের সাথে আমরা যেহেতু ছিলাম আপনারা দেখেছেন আমাদের এইখানে সকালের ব্রেকফাস্ট, তারপর দুপুরের lunch, dinner plus evening snacks, এগুলো সব আমাদের সাথে কমপ্লিমেন্টারি ছিল। আর আজকের মতো আমরা আসলে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিতে চাচ্ছি। আমরা অলরেডি ব্যাগ ট্যাগ নিয়ে রেডি, আমরা এখন বের হব। ভিউয়ার্স, আমাদের এই ব্লগটা ডেফিনেটলি আপনাদের যদি ভালো লেগে থাকে, প্লাস আমাদের চ্যানেলে ঢুকে আমাদের প্রিভিয়াস ব্লগগুলোও দেখবেন, অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক দিয়ে দিবেন।
<laughs> আমি আর কি বলবো, সবকিছু ভালো হয়ে গেছে। যদি আমাদের আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন।
জি, thank you and thank you ভাইয়ারা, thank you very much.
রুমের সামনে এখানে হচ্ছে ফিশিং, কি এটা কি বলে এটাকে?
রুমের সামনে এটা আসলে মানে পানি দিয়ে একটা জায়গা যেখানে খুব সুন্দর করে ডেকোরেট করা, হ্যাঁ এটা যাই বলুক। হ্যাঁ, এখানে প্রথমে আমি এটা দেখে ফার্স্টে মনে করছিলাম ফিরনি, সরি সেমাই, বাট এটা হচ্ছে পায়েস।
হ্যাঁ।